এই মুহূর্তে যে বড় খবর সামনে আসছে, কল্যাণীর রথতলায় বোমা বিস্ফোরণের ঘটনা। যে খবর সামনে এসেছে, কল্যাণীর রথতলায় বোমা বিস্ফোরণের ঘটনা, অগ্নিদগ্ধ হয়েছে তাতে তিনজন। বিস্ফোরণে অগ্নিদগ্ধ হয়েছে তিনজন, এমন খবর সামনে আসছে। কল্যাণীতে বিস্ফোরণের ঘটনা, কল্যাণীর রথতলায় এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যাতে তিনজন তারা অগ্নিদগ্ধ হয়েছে। বিস্ফোরণের ঘটনায় অগ্নিদগ্ধ হয়েছে তিনজন, এমন খবর সামনে আসছে। এই মুহূর্তে যাবে যে সবচেয়ে বড় খবর, কল্যাণীর রথতলায় বিস্ফোরণের ঘটনা, বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা সামনে আসছে, তাতে তিনজন অগ্নিদগ্ধ হয়েছে বলে খবর। আবারও জানিয়ে রাখবো আপনাদের, কল্যাণীর রথতলায় বোমা বিস্ফোরণের ঘটনা, কল্যাণীর রথতলায় বিস্ফোরণ, বাজি কারখানায় বিস্ফোরণ ঘটেছে, বিস্ফোরণে অগ্নিদগ্ধ তিন। কল্যাণীর রথতলায় বিস্ফোরণের ঘটনা, বিস্ফোরণে তিনজন অগ্নিদগ্ধ হয়েছে, বাজি কারখানায় এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে খবর। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, কিভাবে এই ঘটনা ঘটলো, কি জানা যাচ্ছে? তিনজনের শারীরিক অবস্থা কেমন রয়েছে?
দেখো একদমই যেটা জানা যাচ্ছে যে কল্যাণী থানার রথতলা এলাকায় একটি বাজি কারখানা, সেই কারখানায় বিস্ফোরণ হয়, সেখানে 4-5 জন ছিলেন বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। এবং সেই বাজি কারখানা বিস্ফোরণে ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে 3 জনের মৃত্যু হয়েছে এবং দুজন হাসপাতালে রয়েছে। তবে মৃতের সংখ্যা বাড়তে পারে এই বাজি কারখানায়। সেখানে এই রথতলা এলাকায় কিন্তু প্রায় আমরা জানি যে এখানে বেশ কিছু বাজি তৈরি হয়, সেখানে বৈধ কারখানা রয়েছে কিছু, এবং এর পাশাপাশি ঘটনাস্থলে দমকলের লোক রয়েছে, পুলিশ প্রশাসন এসছেন এবং সেখানে আপাতত দমকল আসার চেষ্টা করছেন এবং সেখানে যতটা পারছেন বালতি করে জল দিয়ে ওই জায়গাটা পরিষ্কার করা। কিন্তু একটা ভয়াবহ বিস্ফোরণ কিন্তু হয়েছে। সেই বিস্ফোরণে ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রায় 3 জন কিন্তু মারা গিয়েছে বলে আমরা জানতে পারছি পুলিশ সূত্র মারফত, এলাকার সূত্র মারফত। এবং সেই ইতিমধ্যে আরো মৃতের সংখ্যা বাড়তে পারে। এটা ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে, চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। এবং ইতিমধ্যেই পুলিশ ঘটনাস্থলে রয়েছে, দমকল রয়েছে, বিভিন্ন লোক, বিভিন্ন স্থানীয় মানুষ চেষ্টা করছেন উদ্ধারের এবং সেই উদ্ধারের কাজ কিন্তু চলছে আমরা দেখতে পাচ্ছি। এবং ইতিমধ্যেই এই ঘটনায় কিন্তু স্বভাবতই একটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে যে এই বাজি কারখানা জানা যাচ্ছে যে 4 থেকে 5 জন ছিল, সেই 4 থেকে 5 জন তারা বাজি কারখানা কাজ করছিল। সেখানে বিভিন্ন তুবড়ি থেকে শুরু করে পটকা, বিভিন্ন বাজি তৈরি হয় এবং বারুদের বিস্ফোরণে, সেই বিস্ফোরণে কিন্তু এই যে কারখানা ছিল টিনের ঘর দেওয়া, সেই কারখানা কিন্তু বিস্ফোরণ হয় এবং সেখানে কিন্তু একটা বড় বিস্ফোরণ, যার জেরে কিন্তু যেটা জানতে পারছি 3 জনের এই মুহূর্তে মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা কিন্তু বাড়তে পারে, আরো দুজন গুরুতর জখম, তাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং পুরো বিষয়টি পুলিশ খতিয়ে দেখছে যে আর কারা কারা ছিল, কি বিষয়, সেটা উদ্ধার কাজে নেমেছে পুলিশ এবং দমকল বাহিনী।
একেবারে ধন্যবাদ সুমন। কল্যাণীর রথতলায় বিস্ফোরণ, বিস্ফোরণে অগ্নিদগ্ধ 3 এবং এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে 3 জনের মৃত্যু হয়েছে, দুজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনা।